আয়নাঘর পরিদর্শন করেন বর্তমান সরকারের উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সরকারের গুরুত্বপূর্ণ উপদেষ্টা মণ্ডলীর বাকি সদস্যরা। গত বুধবার উত্তরা ও আগারগাঁও র্যাবের এবং কচুক্ষেত ডিজিএফআইয়ের আয়নাঘর পরিদর্শনকালে তাদের সঙ্গে ছিলেন ভারতীয় গণমাধ্যমের সাংবাদিক অর্কদেব। তিনি হচ্ছেন encrypt.me এর সম্পাদক। আয়নাঘর পরিদর্শনকালে তিনি সেখানকার একটি ইলেকট্রিক টর্চার চেয়ারের ছবি তোলেন এবং পরবর্তীতে সেই ছবিটি তার ফেসবুক ভেরিফাইড পেজে আপলোড করেন এবং ক্যাপশনে তিনি লিখেছেন, এই চেয়ারটা দেখে রাখা জরুরি। ফ্যাসিবাদের জননী শেখ হাসিনার আয়নাঘরের একটি কক্ষে রাখা এই চেয়ার হাই ভ্যালু বাসিন্দাদের ইলেকট্রিক শক দিতে ব্যবহার হতো। ডিজিএফআইয়ের কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো তথা সিটিআইবি এই আয়নাঘরের দায়িত্বে ছিল। সারাক্ষণ এক্সজস্ট ফ্যান চলত এই ঘরগুলিতে। ফ্যান বন্ধ হলেই কান্না আর গোঙানির শব্দ শুনতে পাওয়া যেত। আর কিছুক্ষণ, আজ থেকে গোটা বিশ্ব এই আয়নাঘরের সব ছবি দেখবে। অন্য একটি পোস্টে অর্ক বলেন, এখানে বন্দী ছিলেন মাইকেল চাকমা। তিনি মাইকেল চাকমার বক্তব্য তুলে ধরেন যে প্রথমে যে দুটো রুম দেখা যাচ্ছে, ঠিক এই রুমগুলোর মধ্যে 113 নম্বর সেল, যেটি একেবারে বাথরুমের পাশে এবং সেলের ভিতর ঢোকার সময় বাঁ সাইডের কোনায় একটি সিসিটিভি ক্যামেরা 24 ঘন্টা চালু থাকে। এই সেলে আমি প্রায় 2 বছর বন্দী ছিলাম। একই লাইনের 117 নম্বর রুমে ছিলাম প্রায় 1.5 বছরেরও বেশি। নিচের রুমগুলোর মধ্যে 104 নম্বর রুমে ছিলাম 1 বছরের কাছাকাছি। 104-এর পরে 105 নম্বর সেল, এরপরে টয়লেট, বাথরুম ও চুল কাটার সেল। চুল কাটার সেল নম্বর 106।